হ্যালো, আমি শুভাশিস, আর আমরা এই কার্তিক মাসে দিলাম লক্ষী ঠাকুর, তাও আর আমাদের একটা দাদার বাড়িতে। এবং শেষমেশ আমাদের অত্যাচারে লক্ষ্মী মাকে ঘরে তুলেই নিল দাদারা। তাহলে চলো ভ্লগটা প্রথম থেকেই শুরু করা যাক।
আমি এটাই মিস করছি, আমি কোথায়?
এই তো আমি এখানে। আর রাত 10:30টার সময় গিয়ে শুনি ঠাকুর এখনও রেডিই হয়নি, ইনফ্যাক্ট ঠাকুর বানানোই হয়নি। যেহেতু খুব একটা তখন রাত হয়নি, তাই আমরা ভাবলাম বসে থেকে ঠাকুরটা বানিয়ে নিই, যতক্ষণ লাগে লাগুক। আর ওইদিকে কাকু রাত্রেবেলা খাওয়া দাওয়া বন্ধ করে আমাদের জন্য ঠাকুর বানিয়ে দিচ্ছিল। কি নিয়ে এসছো, কি নিয়ে এসছো?
বোম পাইনি।
এ বাবা,
ধূপ এনেছি, মোমবাতি এনেছি, আর সোনুর জন্য এক প্যাকেট বিড়ি এনেছি।
একটাও একটাও আচ্ছা পড়ো পড়ো।
এই হাইলাইট দিয়েছি, ঠিক আছে? সেটা কি দিয়েছি? মনে করে কাকুরা আমার বাবার থেকে টাকাটা নিয়ে নিও, আর তোমাদের যদি অন্য কিছু দরকার হয় আমার বাবার থেকে সাথে।
মনে আচ্ছা, এইখানে অনেকের কনফিউশন থাকতে পারে যে কার্তিক মাসে কার্তিক ঠাকুর দেয়, তোমরা লক্ষী ঠাকুর কেন দিলে? তার কারণ যে দাদার বাড়িতে আমরা যাব, অলরেডি দাদার বাড়িতে নাকি দুখানা কার্তিক ঠাকুর দেওয়া হয়ে গেছে। শোনো শোনো এক মিনিট, তোমাদের দৌলতে এটা আমার প্রথম কার্তিক ঠাকুর বা লক্ষী ঠাকুর দেয়, আমি এর আগে কোনো সময় দিইনি।
পুজোর দিনে,
আচ্ছা,
ওই জন্য আমি লিখলাম পুজোর দিনে মেনু, পুজোর পরের দিনে মেনু, এখানটাতে মেনশন।
আমাদের এই হাসি ঠাট্টার মধ্যে কখন যে দুটো ঘন্টা কেটে গেল বুঝতে পারলাম না।
কোনটা পড়েছে যে আমার তো
ধরো কিছু হবে না আশা করি।
সব উড়ে গেছে।
হ্যাঁ
বলছি ভাই পার্ট 3টা চাই, ঠিক আছে?
সত্যি। সোনুদা পার্ট 2 দেখেছো?
পার্ট 2 দারুণ হয়েছে ভাই, দারুণ দারুণ হয়েছে।
তুমি দেখেছো? পার্ট 3 লাগবে নাকি? কি বলছে বলে?
পার্ট 3 লাগবে, অবশ্যই লাগবে ভাই।
আর তোমরা যারা যারা এখনো লং ডিস্টেন্স লাভের পার্ট 2 এর ভিডিওটা দেখোনি, তারা প্লিজ গিয়ে দেখে এসো। পেজের মধ্যে আমি পিন করে রেখেছি, রিলসে গেলেই একদম টপে তোমরা দেখতে পাবে।
মা, ও মা, দরজা খোলো।
মা গো ঠান্ডা লাগছে খুব, মা দরজা খোলো। ও বাবা, বাবা গো ঠান্ডা লাগছে তো। এই সব কিছুর পরে চলে এলাম সেই দাদাদের পাড়ার গলিতে। হর্ন মারছে সে আবার। আরে ঠিক আছে আসো তো তোমরা। শেষমেশ মায়ের হাতে সেই চিঠিটা ধরিয়ে দেওয়া হলো এবং তার সঙ্গে ওটা ধূপও জ্বালিয়ে চোরের মতন পা টিপে টিপে যেতে লাগলাম দাদাটার বাড়ির দিকে। কোন বাড়িটা, কোন বাড়িটা? লোক উঠেছে, ওই বাড়ির লোক উঠেছে। দরজার দিকে মুখ হবে, দরজার দিকে। বোম।
আরে আমি ঘুমে হঠাৎ করে দিয়ে সব চিৎকার।
এগুলো আমাদের ভয়েস কিন্তু।
এই যে মা, মা সাগর, ও তো আবার ফেসবুকে ছেড়ে দেবে।
এবং অবশেষে আমাদের এই কেলোর কীর্তি শেষ হলো এবং মা লক্ষ্মীকে বরণ করে ঘরে তোলার আয়োজন করা হচ্ছিল। সত্যি বলতে ঠাকুর দেওয়ার টাইমটাতে একটু ভয় লাগছিল, কিন্তু বাদ বাকি বাবলু দা, মানে যাদের বাড়িতে ঠাকুর দেওয়া হলো তাদের বাড়ি সকলের ব্যবহারই খুব ভালো। রাত 1টার সময় আমাদের জন্য চা করলো, তারপরে গল্প গুজব হলো।
বেশি মজা হয়েছে যখন ইয়া ব্রো।
খুশি তো? তুমি খুশি তো?
ইয়া ইয়া।
তুমিও খুশি তো? তুমি খুশি? এই চিকনা, এই খুশি তো? ও দাদা খুশি তো? মেয়ে পেয়ে খুশি তো?